আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী চার থেকে ছয় পর্যন্ত এই তিনটে ম্যাথ আমরা সলভ করবো এখানে। তো চার নম্বর ম্যাথ কি বলা আছে দেখুন, মিনা একটা মেয়ে, সে কি করছে একশো টাকার একটা নোট নিয়ে বাজারে গেছে এখানে। ওকে, মিনা তো সে একটি দোকান থেকে প্রতিটি এক্স টাকা দামে এক ডজন কলম কিনছে এখানে, তার মানে এক ডজন মানে হচ্ছে বারোটি কলম কিনছে। কয় টাকা করে? এক্স টাকা দর, তাহলে আমাদের বারো এক্স হবে এখানে কলমের দাম। আচ্ছা, এই দোকানদার তাই এই জন্য কয় টাকা ফেরত দিল এখানে? চল্লিশ টাকা ফেরত দিল। তার মানে সে একশো টাকা নিয়ে গেছে আর কলম কিনছে কত এখানে? বারো এক্স এর কলম কিনছে, আর সে ফেরত পাইছে কত এখানে? চল্লিশ টাকা ফেরত পাইছে এখানে, is equal to চল্লিশ। তার মানে একশো থেকে তার যে এখানে কলম কেনার দামটা এটা যে বাদ দেয় তাহলে তো আমাদের কি হবে, চল্লিশ পাবো এখানে। আর মিম অন্য একটি দোকান থেকে কি বলছে এখানে প্রতিটি বারো টাকা দামের ওয়াইটি খাতা কেনে এখানে, মানে প্রত্যেকটা খাতার দাম কয় টাকা, এবার এবার খাতার দাম দেওয়া আছে বারো টাকা করে, এবং কয়টা খাতা কিনছে এটা আমাদের বলেনি। ওকে, এবং কেনার পর সে কি করছে এখানে চার টাকা অবশিষ্ট রইলো এখানে। তার মানে মানে এখন কি হচ্ছে, মিম অন্য একটা দোকানে গিয়ে একটা করে খাতা বারো টাকা করে কিনে, এখন ওয়াইটা খাতা সে কিনছে, কেনার পর সে কি করলো এখানে চার টাকা অবশিষ্ট রইলো এখানে তার কাছে। ওকে, যা ছিল তার থেকে আর কি চার টাকা অবশিষ্ট রইলো। ক নম্বর কোশ্চেন বলছে এখানে প্রতিটি কলমের মূল্য কত। এখানে আমরা প্রথমত এই প্রবলেমটা সলভ করব, প্রতিটি কলমের মূল্য কত এখানে। তো আমরা কিন্তু জানি এখানে যে এক ডজন মানে কি বারোটি, তাহলে আমাদের একটি কলমের দাম যদি এক্স টাকা হয় তাহলে বারোটি কলমের দাম কত হবে এখানে? বারো এক্স টাকা হবে এখানে। কত হবে এখানে? বারো এক্স টাকা। তাহলে আমাদের বাজারে নিয়ে গেলাম একশো টাকা, এর মধ্যে কলম কিনলাম বারো এক্স টাকার, এবং আমাদের দোকানদার ফেরত দিল কত? চল্লিশ টাকা। তার মানে আমাদের একশো থেকে কলমের দামটা বাদ দিলেই তো আমাদের ওটা ফেরত পাবো, তাই না? আচ্ছা, এই মাইনাস বারো এক্স রাখলাম এখানে, এই এর আগে কিছু না একটা প্লাস আছে, এটাকে এ পাশে নিলে মাইনাস হবে এখানে, মাইনাস একশো বারো is equal to, এখানে যদি আপনি ইয়া করেন মাইনাস দ্বারা যদি গুণ করেন তাও হবে, সমস্যা নেই। আর যদি এরকম করেন যে আপনি এখানে হ্যাঁ এরকম করেন মাইনাস বারো x is equal to minus ষাট করেন তাও কোনো সমস্যা নেই। এই যে মাইনাস মাইনাস কাটলেন, হ্যাঁ, তো এখানে পাঁচ বারো ষাট, এক্স ইকুয়াল টু কত হবে এখানে ষাট বাই বারো, তো এখানে পাঁচ বারো ষাট হবে, এখানে ফাইভ হবে, তার মানে এক্স মানে পাঁচ হবে এখানে। ওকে, এই যে দেখুন, তাহলে প্রতিটি কলমের মূল্য কত পেলাম এখানে? পাঁচ টাকা পেলাম। এরপর বলছে আমাদের মিম কয়টা খাতা কিনছে, মানে ওয়াইটা যে খাতা কিনছে এটা আমাদের এখানে বের করতে বলছে। তো এখানে একটি খাতার দাম কি এখানে বারো টাকা, একটি খাতার দাম কত? বারো টাকা। আর ওয়াইটি খাতার দাম কত হবে এখানে? বারো ওয়াই হবে এখানে, কারণ প্রত্যেকটা খাতার দাম যদি বারো টাকা করে হয় তাহলে ওয়াইটা খাতার দাম কি বারো ওয়াই হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে পাইলাম। এখানে প্রশ্ন মতে ওখানে কলম নেওয়ার পর আসলে আমাদের এখানে মিম আর মিনা দেওয়া আছে, দুটো নাম দেওয়া আছে এখানে, এটা মিনাই তো, দুটাই তো মিনাই এখানে। তো এখন মিনার কাছে কলম নেওয়ার পর কয় টাকা ছিল? চল্লিশ টাকা ছিল এখানে। তো চল্লিশ থেকে কি হবে খাতার দাম বাদ যাবে এখানে, এই খাতার দাম বাদ গেলাম। আর আমাদের কি হবে এখানে is equal to অবশিষ্ট কত পেলো এখানে সে চার টাকা পেলো এখানে অবশিষ্ট।
তখন সে কয় টাকার কি করছে এখানে, মানে কয়টা খাতা কিনছে সেটা আমাদের বের করতে হবে। তো বারো এটা এই পাশে রাখলাম, এই চল্লিশটা এই পাশে মাইনাস হয়ে গেল, মাইনাস চল্লিশ। তাহলে আমাদের মাইনাস বারো Y is equal to minus ছত্রিশ, এই মাইনাস মাইনাস উভয় পক্ষে কাটা যাবে, থাকবে কত ওয়াই ইকুয়াল টু ছত্রিশ বাই বারো হবে এখানে, তিন বারো ছত্রিশ, মানে তিনটা খাতা কিনবে এখানে সে। ওকে, তাহলে মিনা খাতা কিনছিল কয়টা এখানে, তিনটা খাতা কিনছিল এখানে। ওকে, এই আর কি বিষয় আদি, খুবই ইজি একটা ম্যাথ। এরপরে ম্যাথটাতে জটলা পাকাবেন না, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে। এই ম্যাথটা বুঝতে গেলে অবশ্যই আপনাকে লাভ ক্ষতি বা মুনাফা এগুলোর বিষয়ে আইডিয়া রাখতে হবে। এখানে করিম সাহেব, একজন ব্যক্তির নাম হচ্ছে করিম, সে কি করছে এখানে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা, মানে তার কাছে আসলো কত এখানে ছাপ্পান্ন হাজার টাকা ছিল এখানে, তার মধ্যে সে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায়, ওকে বারো পার্সেন্ট কি করছে মুনাফায় ব্যয় করছে, মানে বিনিয়োগ করছে এখানে। আবার বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করছে এখানে। ওকে, তো এখানে দুই খাতে এখানে এক করছে, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা এবং কি বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করছে এখানে। এক বছর পর তিনি মোট চৌষট্টিশো টাকা মুনাফা পেলেন। তার মানে এই যে আমাদের ছাপ্পান্ন হাজার টাকা যে ছিল তার কাছে এখানে, এই টাকার মধ্যে সে করছে কি বারো পার্সেন্ট প্লাস দশ পার্সেন্ট এই দুটো বিনিয়োগ করছে এখানে। ওকে, বিনিয়োগ করার ফলে সে এক বছর ওয়েট করার ফলে ব্যাংক থেকে সে কি পাইছে এখানে চৌষট্টিশো মুনাফা পাইছে এখানে। ওকে, মানে ছয় হাজার চারশো টাকা মুনাফা পাইছে। এখন বলছে তিনি দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করছেন এটা আমাকে বের করতে বলছে। সে দশ পার্সেন্ট মুনাফায় হ্যাঁ কত টাকা বিনিয়োগ করছে এটা আমাকে বের করতে বলছে। আমরা সমাধানে যাই। যেহেতু আমাদের এখানে কত টাকা বিনিয়োগ করছে আমাদের বের করতে হবে, আমি এটাকে ধরলাম যে এক্স টাকা সে বিনিয়োগ করছে মনে করুন। এখানে বললাম করিম সাহেব দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করছেন, ধরলাম আমি এক্স টাকা, এটা আমরা জানি না এখানে আপাতত। তাহলে করিমের বারো পার্সেন্ট মুনাফায় কতটুকু বিনিয়োগ হবে? দশ পার্সেন্ট বিনিময় আমাদের, আমি একটু জাস্ট এক্সাম্পল দিই একটা। ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে এখানে, হুম, তো আপনি যদি বারো পার্সেন্ট মানে একটার ক্ষেত্রে আপনি যদি এখানে ধরুন যদি এরকম এক বিনিয়োগ করেন, যদি আপনি এখানে এরকম পঞ্চাশ টাকা যদি বিনিয়োগ করেন, আবার এখানে দশ পার্সেন্টের ক্ষেত্রে আপনি যদি এখানে তিরিশ টাকা যদি বিনিয়োগ করেন এখানে, হুম, তাহলে আপনি এখানে এই দশ বারো পার্সেন্ট, আমি এখানে ধরলাম যে দশ পার্সেন্টের জন্য সে এক্স টাকা বিনিয়োগ করছে, তাহলে এক্স টাকা বলতে আমাদের এখানে এই যে আমাদের এখানে তিরিশ টাকা বিনিয়োগ করছে এখানে, তাহলে আমাদের এই এক হাজার থেকে আমি যেখানে তিরিশ বাদ দিই এখানে, তাহলে কিন্তু আমরা কি পাবো এখানে পঞ্চাশ পার্সেন্টের বা বারো পার্সেন্টের বিনিয়োগটা পাবো এখানে। এই কাজটা করছে এখানে। তো দশ পার্সেন্টের বিনিয়োগটা যদি আমি এখানে ধরি, এখানে এক্স ধরি, বারো পার্সেন্টের বিনিয়োগটা কত হবে এখানে, মোট টাকা থেকে আমাদের দশ পার্সেন্টের বিনিয়োগটা আমাদের যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তাহলে আমাদের দশ পার্সেন্টের বিনিয়োগ কত এখানে এক্স, তাহলে আমাদের লেখা যাবে না এক্স ইন্টু টেন পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের দশ পার্সেন্টের জন্য, আর হচ্ছে আমাদের কি ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স ইন্টু কত এখানে বারো পার্সেন্ট। এই দুটার যোগফল মানে এই যে দশ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট এই দুটার যোগফলে কিন্তু কি হচ্ছে বলুন তো এখানে সে ব্যাংক থেকে পাইছে কত এখানে চৌষট্টিশো টাকা পাইছে এখানে, তাই না? এই যে আমাদের মোট যে বিনিয়োগটা করলো, এই যে আমাদের বারো পার্সেন্টের বিনিয়োগ এটা প্লাস হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ এটা, এই দুটার করে আমরা কত পাইছি ব্যাংক থেকে চৌষট্টিশো টাকা পাইছি এখানে। আমরা জানি পার্সেন্ট মানে এখানে ভাগ, তার মানে এখানে কি যে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স ইন্টু বারোকে একশো দিয়ে ভাগ, এক হাজার একশো দিয়ে ভাগ করলাম, আবার এখানে কি এক্স ইন্টু হান্ড্রেডকে আমি কি করলাম একশো দ্বারা ভাগ করলাম, আর এখানে আমাদের চৌষট্টিশো থাকবে এখানে। তো আপনি যদি উভয় পাশে যদি এখানে একশো দ্বারা গুণ করেন, এখানে কি করেন এখানে একশো দ্বারা গুণ করেন, তাহলে আমাদের এর নিচের একশো কিন্তু উঠে যাবে। তো এই উঠে গিয়ে জাস্ট এটা থাকবে এখানে, আবার এখানেও একশো উঠে যাবে, এক্স ইন্টু হান্ড্রেড থাকবে, আর আমাদের দেখুন এটা একশো গুণ হয়ে গেছে এখানে, চৌষট্টির সাথে কি হয়েছে এখানে একশো গুণ হয়ে গেছে। এখন গুণ করুন, এই যে বারোর সাথে ছাপ্পান্ন হাজার গুণ করবেন এখানে, মাইনাস বারোর সাথে এক্স গুণ করবেন বারো এক্স, আবার এখানে দশের সাথে এক্স আছে এখানে প্লাস দশ এক্স, আর আমাদের এখানে কত আছে এখানে চৌষট্টি, পরে এখানে চারটে শূন্য আছে এখানে। তো এই ছাপ্পান্নকে বারো দ্বারা গুণ করলে কত হবে এখানে six seven two triple zero পাবেন, আর বারো থেকে দশ বাদ দিলে কত হবে মাইনাস টু পাবেন এখানে, আর আমাদের এখানে কি চৌষট্টি পর চারটে জিরো পাবেন এখানে। তো এই মাইনাস টু এক্সটাকে রাখলেন এখানে, আর আমাদের এখানে দেখুন এই যে চৌষট্টি এটা রাখলেন, আর এখানে six seven two triple zero এই মানটাকে এই পাশে রাখলেন। এখন এটা বিয়োগ করবেন এখানে। তো এখন আপনি চাইলে এখানে বিয়োগ করতে পারবেন এখানে, বা এখানে যে বিয়োগ করেন এখানে মাইনাস টোয়াইস এক্স হবে এখানে, is equal to, যেহেতু মাইনাস বড় গেছে তার মানে বত্রিশশো টাকা এখানে, মাইনাস বত্রিশশো, বত্রিশশো না এখানে বত্রিশ হাজার। এই মাইনাস মাইনাস যদি আপনি কাটেন তাহলে আপনি কত পাবেন এখানে ষোলো হাজার পাবেন, মানে এটা দুই দিয়ে ভাগ করবেন ষোলো হাজার পাবেন এখানে। Okay, one six zero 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 আর কি ষোলো হাজার টাকা পাবেন এখানে। তার মানে সে এখানে দশ পার্সেন্ট মুনাফায় কয় টাকা বিনিয়োগ করছে এখানে, আমরা এক্স এর মানটাই বের করতে চাইছিলাম, ষোলো হাজার টাকা সে বিনিয়োগ করছে। ওকে, চৌষট্টি হাজারের মধ্যে ষোলো হাজার টাকা সে কি করছে দশ পার্সেন্টে বিনিয়োগ করছে এখানে। কেন করছে দশ? কারণ এখানে পার্সেন্টেজ কম, এই জন্য কম টাকা ইনভেস্ট করছে এখানে। হ্যাঁ, ছয় নম্বর বলছে একটি কোনো একটি ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করছে, মানে সাকিব যা রান করছে এখানে তা মুশফিকের দ্বিগুণ, তার মানে মুশফিকের রান যদি এক্স হয় সাকিব করবে কি টু এক্স করবে এখানে। মাত্র দুই রানের জন্য দুইজনের রানের সমষ্টির ডাবল সেঞ্চুরি হয়নি এখানে। কি বলছে এখানে মাত্র দুই রানের জন্য দুইজনের রানের সমষ্টির ডাবল সেঞ্চুরি হয়নি এখানে। ডাবল সেঞ্চুরি মানে আমাদের এখানে হান্ড্রেড প্লাস হান্ড্রেড দুইশো আর কি। ওকে, তো কে কত রান করছে এটা আমাদেরকে বের করতে বলছে।
আমরা জানি এখানে ক্রিকেটের সেঞ্চুরি হয় কি হান্ড্রেড রান এখানে, তাহলে ডাবল সেঞ্চুরি মানে কি টু হান্ড্রেড, দুটো যোগফল। তো তো ম্যাচটিতে সাকিব ও মুশফিকের রানের সমষ্টি কত এখানে, ডাবল সেঞ্চুরি থেকে দুই রান বাদ যাবে, তার মানে একশো আটান্ন হবে এখানে। তাহলে আমাদের মুশফিকের রান যদি আমাদের এখানে এক্স হয়, তাহলে সাকিবের রান কত হবে এখানে টু এক্স হবে এখানে, কারণ সাকিবের দ্বিগুণে হচ্ছে কি এক্স। আচ্ছা, তো প্রশ্ন মতো লেখা যাবে সাকিবের রান প্লাস মুশফিকের রান is equal to কত এখানে ওয়ান হান্ড্রেড নাইনটি এইট। তো আমাদের x plus three two x মানে কি থ্রি এক্স হবে, আর ওয়ান হান্ড্রেড নাইনটি এইট তিন এখানে ভাগ হয়ে যাবে, এখানে ভাগ হয়ে গেলে কত ছেষট্টি থাকবে এখানে। তার মানে মুশফিকুর রহিম ম্যাচে রান করে কত ছেষট্টি রান করে, আর সাকিব করে কি তার ডাবল করে এখানে, ডাবল মানে হচ্ছে আমাদের একশো বত্রিশ রান করবে এখানে। এইটাই বিষয় দিয়ে এখানে খুবই সিম্পল একটা ম্যাচ ছিল। আমরা নেক্সট আমরা করবো কি এই যে খালি ঘর পূরণের অংশটা আমরা দেখাবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে আরো কিছু দেখানো যায় ইনশাল্লাহ আমরা দেখাবো।